ভাইয়া, মালয়েশিয়ার কলিং ভিসা নাকি শুরু হয়ে গেছে, কবে থেকে মেডিকেল করবেন, খরচ কত টাকা লাগতে পারে, কোন কোন সেক্টর নিয়ে কাজ করতেছেন, বা কবে থেকে আমরা কলিংয়ের মুখ দেখতে পারি, ওভারঅল কি হচ্ছে, এই কোয়েশ্চেন আপনারা কমেন্ট সেকশন বা আদার্স অনেক জায়গাতেই করতেছেন। তো আমি চেষ্টা করবো এই ভিডিওটাতে আপনাদেরকে একটা তথ্য দেওয়ার জন্য রিগার্ডিং মালয়েশিয়ার কলিং ভিসা এবং আমাদের যে অবস্থান এইটা রাইট now কী আছে এবং কোন কোন স্টেপে কী হতে পারে। তো আমি রিকোয়েস্ট করবো ভিডিওটা প্লিজ শেষ অবধি দেখবেন যেন আপনাদের কোনো কনফিউশন না থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আজ থেকে আরও পনেরো দিন আগে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যে পনেরো তারিখে মালয়েশিয়াতে একটা মিটিং আছে, এটা অলরেডি বাস্তবায়ন হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ আসিফ নজরুল স্যার গিয়েছিলেন ওইখানে, উনি নিজে একটা ফেসবুক হচ্ছে ভিডিও ওনার ওয়ালেই আপলোড করে দিয়েছেন, এটা আপনারা দেখে নিতে পারেন। পাশাপাশি এই যে মার্কেট রিওপেনের যে ব্যাপারটা, এখানে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের অনেক বড় একটা ভূমিকা আছে। তো আমি আমার পক্ষ থেকে মন্ত্রণালয় প্লাস হচ্ছে বিএমইটি, সচিব স্যার যারা আছেন এই ব্যাপারে কাজ করেন সবার প্রতি অনেক কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বা আমি নিজে, because এই যে এত বড় একটা শ্রমবাজার আমরা আবার পেতে যাচ্ছি, এখানে ওনাদের অনেক অবদান আছে, প্রত্যেকটা ব্যক্তি কাজ করছে। আমি কোনো দলের কথা বলতেছি না ভাই, রাজনৈতিক কোনো বিষয় আমি নাই, মানে আমি কোনো রাজনৈতিক দলকে সমর্থন বা অসমর্থন কোনোটাই করি না। আমি একজন সাধারণ নাগরিক হিসেবে মানে চলাফেরা করি, এইটা হচ্ছে আমার পরিচয়। সো বর্তমানে যারা দায়িত্বে আছেন ওনাদের একটা অবদান আছে, এইটা আমি স্বীকার করি এবং ওনাদেরকে আমি আমার পক্ষ থেকে একটা thank you দিচ্ছি। প্রথম স্লটে যারা গতবার যেতে পারেনি ওইখান থেকে নাইন থাউজেন্ড সামথিং ওয়ার্কার নেওয়া হবে। যদি সংখ্যাটা সতেরো হাজার আঠারো হাজার ছিল, তো ব্যাচ ওয়াইজ প্রথম ব্যাচের একটা গ্রুপ যাবে। এখন যেইটা আপনাদের, এটা হচ্ছে একটা সেক্টর। বেসিক্যালি আপনাদের যে কোয়েশ্চেন থাকে যে কলিং ভিসার আপডেট কি, কবে থেকে মেডিকেল শুরু হচ্ছে, কোন কোন সেক্টর, এইগুলো আমি একটু আলোচনা করছি বিস্তারিত। এইটা শুধুমাত্র আমাদের একার ক্ষেত্রে না, ওভারঅল সবার জন্য প্রযোজ্য হবে। এখন দেখেন, আমি বললাম যে ঠিক আছে কালকে থেকে আপনারা আসেন মেডিকেল করেন। এখন এটার কোনো ইনস্ট্রাকশন কি গভর্নমেন্ট দিচ্ছে যে কোন সেক্টরে মেডিকেল করাবেন বা কোন সিস্টেমে, ভিসা কীভাবে হতে পারে, এফডাব্লিউসিএমএস হবে নাকি কেডিএন হবে নাকি ম্যানুয়াল সিস্টেম হবে, আপনি আমি এখন অবধি কেউ নিশ্চিত না। কোন সেক্টরে কাজ করবেন, প্লান্টেশন নাকি কনস্ট্রাকশন নাকি ফ্যাক্টরি নাকি এ টু বি, মানে এজেন্ট যেগুলো ভিসা, অনেকবার সার্ভিস সেক্টর, আপনি আমি কি এখন অবধি ক্লিয়ার ক্লিয়ার না। হয়তোবা যারা অনেক বড় এজেন্ট বা যারা সরাসরি কোম্পানি থেকে কাজ ডিল করতেছে ওনারা কিছুটা হলেও অবগত, কিন্তু সেটার একটা লিখিত রূপরেখা আসবে। যখন একত্রিশে ডিসেম্বর অবধি ছিল আমাদের একটা ডিটেলস যে একত্রিশে মার্চ বা মানে গত স্লটে যেটা ছিল ওইখানে কিন্তু একটা নির্দেশনা ছিল যে কত টাকা দিয়ে মেডিকেল করবেন, ম্যানুয়াল সিস্টেমে পাঁচশো বা এক হাজার টাকার মেডিকেল কোন সিস্টেমে ভিসা হবে, এই ডিটেলসগুলো উল্লেখ করা ছিল এবং ফ্লাইট কবে থেকে শুরু হবে এবং কবে নাগাদ শেষ হবে, লাস্ট কোন দিন অবধি সরকার ম্যান পাওয়ার দিবে, এটাও কিন্তু স্পেসিফিক উল্লেখ করা ছিল। এখন এই ঘোষণাপত্র ছাড়া মেডিকেল করাটা আসলে ঠিক হবে না।
তাহলে ভিডিও কেন মেক করতেছেন? আচ্ছা, মালয়েশিয়ার কলিং ভিসার ব্যাপারটা খুবই সেন্সিটিভ। আমি ব্যক্তিগতভাবে যেটা আমার গত দুইবার দুই কলিংয়ে কাজ করা হয়েছে, প্রথমবার বাইশে, এরপরের সেকেন্ড কলিংয়ে আমরা বেশ কিছু লোক ওয়ার্কার ভাইকে পাঠানোর সক্ষমতা হয়েছিল আমাদের, আলহামদুলিল্লাহ। তো এখানে বেশ কিছু বিষয় আসলে জড়িত, আমি এগুলো ক্লিয়ার করতেছি। আপনাদের কাছে আমার অনুরোধ থাকবে একটু বুঝবেন, এইটা আমার একার জন্য না। আপনি যদি অন্য কোনো এজেন্সির মাধ্যমে যান, আলহামদুলিল্লাহ যাবেন অবশ্যই, তো সকলের ক্ষেত্রে বিষয়টা প্রযোজ্য। কোন সিস্টেমে মেডিকেল হবে এটা জানা খুব জরুরি। আপনার ভিসা সিস্টেমটা কী হবে, হ্যাঁ এখানে অনেকগুলো সিস্টেম আছে, এফডাব্লিউ সিএমএস, আরও বেশ কিছু বিষয় থাকে, ইপ্যাক্স, ইবি ইপ্যাক্স হবে বা মাইগ্রাম, অনেকগুলো বিষয় আছে। এটা আসলে এই ভিডিওতে আপনাদেরকে আমি এক ভিডিওতে বলা সম্ভব না, বিশাল বড় একটা সিনেমার মতো বিষয় থাকবে। তো আমি যেটা আমার এন্ড থেকে ক্লিয়ার করব, আমরা যেটা করতেছি, অনেকে আমি দেখলাম যে অনেকে সার্কুলার করে ফেলছে, দেখেন এখন অবধি কোনো কিছুই হান্ড্রেড পার্সেন্ট আমার হাতে ক্লিয়ার না। আমি যেটা করতে পারি সেটা হচ্ছে, গত কলিংয়ের জন্য যারা পাসপোর্ট দিয়েছিলেন আমাদের কাছে, অনেকে আমরা পাসপোর্ট রিটার্ন করে দিয়েছিলাম। অ্যান্ড আমি প্রাউডলি বলতে পারি রিগার্ডিং মালয়েশিয়া, শুধু মালয়েশিয়া না সব দেশের ক্ষেত্রেই ফায়াজ ইন্টারন্যাশনাল বা আমি রাকিব খান কোনো যাত্রীর একটা টাকা বা একটা পাসপোর্ট আমরা কখনোই আটকে রাখি নাই বা হয়রানি করে নাই। অনেকে এসে বলছে ভাই হচ্ছে না, বা আমি নিজে থেকে বলছি ভাই হচ্ছে না, পাসপোর্ট অ্যান্ড টাকা ব্যাক নিয়ে যান, আমি কিন্তু ফেরত দিয়ে দিয়েছিলাম। যাদের পাসপোর্ট অ্যান্ড টাকা ফেরত দিয়েছিলাম আপনারা চাইলে সাবমিট স্টার্ট করতে পারেন। এখন আমরা পাসপোর্ট নিয়ে স্টার্ট করছি, বাট নো মেডিকেল, এখন অবধি কোনো মেডিকেল বা ভিসার ডিটেলস আমরা বলতে পারতেছি না, কত টাকা খরচ হবে, কোন সিস্টেমের ভিসা হবে, এগুলো না জেনে আপনাকে আমি খরচ কীভাবে বলবো। এখন বলতে পারেন ভাই তাহলে পাসপোর্ট কেন কালেকশন স্টার্ট করতেছেন? ওকে, পাসপোর্ট স্টার্টের বিষয়টা বলি। ধরেন ভালো একটা কোম্পানি হায়ার করলো, সে ফর এক্সাম্পল হটলাই পোলট্রি ফার্ম বা হচ্ছে একটা ফ্যাক্টরি, অনেক কোম্পানিতে আমরা গতবার কাজ করেছিলাম। ওই সময় যেটা হবে অনেক বেশি ভিড় হবে, বা আপনি আসবেন, জানবেন, বুঝবেন, কথা বলতে বলতে দেখা গেছে আমরা এত বেশি প্যারায় থাকবো আপনার সাথে ওইভাবে টাইম দিতে পারবো না। এখন মোটামুটি একটু প্রেশার ফ্রি আছে, আপনি অফিসে আসলেন, এসে কথাবার্তা বলে গেলেন, সম্ভব একটা ধারণা পেয়ে গেলেন, তখন একটা টেস্ট মেডিকেল করে আপনার অবস্থান দেখলেন যে আপনি মেডিকেলে ফিট আছেন কি না, আপনার অফিসটা চেনার বিষয় আছে, লোকেশনটা বোঝার বিষয় আছে। হুট করে আপনি এসে একটা ভিসা করলেন, এইটা আসলে একটু আমার মনে হয় যে সেন্সিটিভ। একটা ব্যক্তি সম্পর্কে আপনার জানা দরকার। পাসপোর্ট এসে জমা দিলে কথাবার্তা বলে গেলে আপনি একটা ধারণা পেলেন সম্ভাব্য কত খরচ হতে পারে, কোন কোম্পানির ক্ষেত্রে কী বিষয়, কলিং ভিসার প্রসিডিওর অনেকে জানেন না, কোন ধাপে কী করতে হয়, পুলিশ ক্লিয়ারেন্স লাগে কিনা। অনেক প্রশ্ন করেন ভাই মালয়েশিয়া কলিং ভিসার জন্য কোনো পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে না। তো স্টেপগুলো বোঝাও একটা জরুরি, যেটা করতে পারেন। বিশেষ করে যাদের পাসপোর্ট ফেরত দেওয়া ছিল আপনাদের অগ্রাধিকার থাকবে সবার আগে, আপনারা এসে সাবমিট করেন। নতুন করে যদি কেউ পাসপোর্ট সাবমিট করতে চান, you can passport submit করে রাখতে পারেন যে ভাই আমি প্লান্টেশনে যাবো, এগুলো আমরা আলাদা সেক্টর করবো, আমি কনস্ট্রাকশনটা আমরা আলাদা একটা বান্ডেল করবো, আমি প্লান্টেশন আলাদা বান্ডেল করবো, আমি হচ্ছে সার্ভিস সেক্টর আলাদা বান্ডেল করবো, আমি এ টু বি, আমরা স্লট স্লট ওয়াইজ ভাগ করে নিব। এরপরে যেটা হবে, যখন স্টার্ট হবে একটা সেশন আমরা হাতে পাবো। বিভিন্ন এজেন্সি আছে, বড় বড় কোম্পানি যারা বিভিন্ন কোম্পানির কাজ দিবে, যেগুলো ইন্টারভিউ লাগবে ওগুলো ইন্টারভিউ করবেন, যেগুলো ইন্টারভিউ লাগবে না ইন্টারভিউ ছাড়া হচ্ছে মেডিকেল রিপোর্ট হবে। টেস্ট মেডিকেল রিপোর্ট থাকলে অনেক সময় কিছু কোম্পানি যেটা করে ডেটা চায় যে ভাই আমার এই কোম্পানির জন্য দশটা পাসপোর্টের কপি লাগবে, আপনি একটু আমার ডেটাগুলো দেন। এখন এই ডেটা আমি সাবমিট না করলে কোম্পানি আমাকে ইয়া দিবে না, ক্লিয়ারেন্স দিবে না। কোম্পানি থেকে একটা সাবমিশন লিস্ট দেয় বা হচ্ছে সিলেকশন লিস্ট দেয়। আমরা ধরেন সে ফর এক্সাম্পল আরবিএম এর জন্য আমরা বিশটা পাসপোর্ট পাঠালাম, এখান থেকে তিনটা সিলেকশন পাইলাম যে এই তিনজনকে আমরা কোয়ালি চান্স করলাম বা কোয়ালিফাই করলাম বা সিলেক্ট করলাম, আপনি তিনজনকে মেডিকেল করান, তখন আমি মেডিকেলটা করাবো। এখন কোম্পানির পারমিশন বা ক্লিয়ারেন্স আমি মেডিকেল করালে আলটিমেটলি আপনার ভিসা করতে পারবো, এটা সম্ভব না। এখন আমি কখন সার্কুলার দিব, আপনি ওইটা কখন দেখবেন, আপনি আসবেন, এরপরে টেস্ট মেডিকেল করবেন, ফিট হবেন, আবার মেডিকেল করবেন, এটা একটা লম্বা প্রসিডিওর। তো এই ক্ষেত্রে হয় কি, বিষয়টা একটু ক্রিটিক্যাল। আমি বলতেছি না শুধু আমার ক্ষেত্রে, আপনি যে এজেন্সির মাধ্যমে যাওয়ার নিয়ত রাখতেছেন বা যার মাধ্যমে যেতে চাচ্ছেন ওনাদের সাথে আপনি কন্ট্যাক্ট করেন, কথাবার্তা বলেন, বলে একটা প্রাইমারি ইনিশিয়ালি সব কিছু আগিয়ে রাখেন। এরপরে যখন দেখবেন যে হ্যাঁ এখন বিভিন্ন উনি সার্কুলার দেওয়া স্টার্ট করছে, আপনারা নিজেরাও দেখবেন আকাশে সার্কুলার কেউ লুকাইতে পারবে না। যখন ফ্লাইট স্টার্ট হবে বা কলিং ভিসা হবে, অবশ্যই এটা সোশ্যাল মিডিয়াতে আমি একা কেন, আমার মতো অনেক রাকিব আছে যারা ভিডিও আপলোড করবে, আপনারা নিজেরাই দেখতে পাবেন যে হ্যাঁ এখন কলিং স্টার্ট হচ্ছে, তখন আপনি সাবমিটটা করতে পারবেন। আরেকটা বিষয় আপনাদেরকে সতর্ক করি, সেটা হচ্ছে যে মেডিকেল না করেই হুটহাট করে অনেকগুলো টাকা কারোর কাছে জমা দিবেন না। এটা আমার ক্ষেত্রেও না। কেন দিবেন না? আপনি এখনও নিশ্চিত না যে কোন সিস্টেমে ভিসা হচ্ছে বা কলিং হওয়া স্টার্ট হয়েছে। দেখেন একদিনে তার কলিং শেষ হয়ে যাবে না, এমন তো লটারি তো আর না, একটা লম্বা সময় অবধি চলবে আশা করি। মালয়েশিয়ার ওয়ার্কার দরকার, সত্যি কথা বলতে আমাদেরও লোক পাঠানো দরকার। আমরা দুই পক্ষে বা দুই দেশে এই ব্যাপারটাতে একমত, এই ব্যাপারে কারো কোনো কনফিউশন নেই। আমি আরেকবার ক্লিয়ার করি, Malaysia need worker and Bangladesh want to send worker, এই দুই ব্যাপারে দুই দেশই একমত। এখন কোন পদ্ধতিতে যাবে, বেশ কিছু বিষয় ছিল যে মানে দুই দেশের ইন্টারনাল অনেক বিষয় থাকে যেগুলো হয়তো অন মিডিয়া বলা বা অন ক্যামেরা বলা পসিবল হচ্ছে না। এই জিনিসগুলো একটা সুরা হয়েছে। আসিফ নজরুল স্যার যাওয়ার পরে কিন্তু মোটামুটি বেশ কিছু বিষয় ওনাদের ডিল হয়েছে। তো আমি এটাকে খুব ভালোভাবে দেখতেছি, অভিনন্দন। এবং সবথেকে বড় ব্যাপার, আমাদের এত বড় একটা শ্রম বাজার আমরা আবার পাচ্ছি। তো মালয়েশিয়ার ভিসার ক্ষেত্রে ইন্টারভিউটা খুব কম লাগে সৌদির মতো না, আর এখানে সিস্টেমটা খুব ইজি। সৌদির ক্ষেত্রে যেটা হয় যে ইন্টারভিউ করতে হবে, এরপরে মেডিকেল, তারপরে হচ্ছে তাকামুল, ফিঙ্গার, পুলিশ ক্লিয়ারেন্স, অনেক বেশি মানে লম্বা প্রসেস। মালয়েশিয়ার ক্ষেত্রে এত কঠিন প্রসেস না, সিম্পল প্রসেস। আপনার ডেটা থাকবে, সাবমিট করা হবে কোম্পানি থেকে, কলিং অনলাইন হয়ে যাবে, কলিং পেপার পাবেন, ওই কলিং পাওয়ার পরে ট্রেনিং ফিঙ্গার ডান, বা আগে ট্রেনিং ফিঙ্গার করে ফেললেন, ই ভিসা হবে ফ্লাইট, ম্যান পাওয়ার হয়েই ফ্লাইট। তো সব প্রসেস করতে মালয়েশিয়াতে অনেক সময় এক মাসের মধ্যে ফ্লাইট করা পসিবল। এক মাস কেন, পনেরো বিশ দিনে অনেক ফ্লাইট গেছে, যেটা আমার গতবার দুই হাজার বাইশ সালের ট্র্যাক রেকর্ডে আছে, হয়তো ভিডিও আছে, আপনারা দেখে নিতে পারবেন। আমি অনেক বেশি লোক পাঠাইতে পারছি এরকম না, বা এখনও পারবো হামুরি এটাও না। আমি যেটা চেষ্টা করি সেটা হচ্ছে যে ভাই পড়াশোনার পাশাপাশি অথেন্টিক ওয়েতে যদি আমি পাঁচজনকে পাঠাইতে পারি এই কলিংয়ে, আমার জন্য এটা অনেক বড় অ্যাচিভমেন্ট, এবং তারা যেন গিয়ে ভালো থাকে, এই জিনিসটা আমরা ক্লিয়ার করতেছি। সো ওভারঅল যদি আমি আপনাদেরকে ক্লিয়ার করি, মালয়েশিয়ার কলিং ভিসা আলহামদুলিল্লাহ স্টার্ট হতে যাচ্ছে যতটুকু আমি ঘোষণা পেয়েছি, এবং সেটা আপনারাও দেখছেন, এটা সরকার কর্তৃক ঘোষিত, জানলে অগ্রিম বলার কোনো সুযোগ আমাদের হাতে থাকে না। কবে থেকে মেডিকেল স্টার্ট একটা অ্যানাউন্সমেন্ট অবশ্যই মন্ত্রণালয় বা বিএমইটির পক্ষ থেকে একটা দিক নির্দেশনা পাওয়া যাবে, এটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। রাইট না আমরা পাসপোর্ট নিয়ে স্টার্ট করতেছি, সবগুলো সেক্টরই হয়তো বা ইনশাল্লাহ লোক যাবে, এটা মোটামুটি নিশ্চিত। প্রথম ব্যাচে গত বছর যারা মানে ভিসার পর যেতে পারেন এনাদেরকে ফ্লাইট দেওয়া হচ্ছে, এবং এটা ধাপে ধাপে সবগুলো সেক্টরই খুলে যাবে।
এখন এটা কয় দিনে হবে স্পেসিফিক তারিখ বলা আমার পক্ষে এখন অবধি সম্ভব না, এবং আমি আপনাদেরকে কখনোই অনিশ্চিত কোনো বিষয়ে বলি না, ইনশাল্লাহ ভবিষ্যতে বলবো না। আমরা পাসপোর্ট নিয়ে স্টার্ট করছি, সাবমিশন নিচ্ছি, এখন অবধি কোনো কিছু না, জাস্ট একটা টেস্ট মেডিকেল আপনি চাইলে করে রাখতে পারেন যে আমি কোনোভাবে অসুবিধা আছে কিনা। খরচের ব্যাপারটা এখন অবধি নিশ্চিত না, বিভিন্ন এজেন্সি যেইভাবে খরচ দিবে আমরা জাস্ট ওই অনুযায়ী আপনাদেরকে বলতে বাধ্য, because আমার পক্ষে কোটি টাকা ইনভেস্ট করে মালয়েশিয়ার ভিসা কেনার মতো সক্ষমতা নেই। আমরা এজ এ এজেন্ট বা টুকটাক কাজ করে থাকি, এটা আপনারা অবগত আছেন। আমি হয়তো বা ঈদের ছুটিতে মালয়েশিয়াতে থাকবো ইনশাল্লাহ, এইটুকু মোটামুটি বলতে পারি। বেশ কিছু বিষয় নিয়ে আপনারা হয়তো ওইখান থেকে আপডেট পাবেন। যাদের কাছে জমা দিবেন যে এজেন্সির মাধ্যমে, অবশ্যই আপনি দেখে শুনে যাচাই বাছাই করে দেন সাবমিট করবেন। কোন ট্রেডে দিচ্ছেন, মালয়েশিয়াতে normally construction, plantation, factory, A to B, service sector, এই পাঁচ পাঁচ ছয়টা সেক্টরের ভিসা হয়। তো নার্স, সিকিউরিটি গার্ড এদের জন্য আমরা অনেকদিন থেকে আবেদন করে আসতেছিলাম, যদি আমাদেরকে মালয়েশিয়ান গভর্নমেন্ট সুযোগ দেয় অবশ্যই আমরা তাদের কাছে কৃতজ্ঞ থাকবো। আপনাদের কাছে অনুরোধ থাকবে, অনেকেই দেখা যাচ্ছে একটা ফেক কলিং পেয়েও লাখ লাখ টাকা দিয়ে ফেলতেছেন, ভাই এইটা না করেন। কলিং ভিসা চেক করা যায়, ওয়েবসাইট আছে, আমার অনেকগুলো ভিডিও আছে, প্রয়োজনে আবার ইনশাল্লাহ আমি একটা ভিডিও আপলোড করে দিব আপনি কীভাবে কলিং ভিসা চেক করবেন, আরেকটা করে দেবো কীভাবে আপনি ই ভিসা চেক করতে পারেন, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে না, টোটাল প্রসিডিওর সম্পর্কে আমি সুন একটা ভিডিও প্রয়োজন আবার আপলোড করে দিব, যেহেতু পূর্বে ছিল পঁচিশ সালে কীভাবে হচ্ছে এটা একটা আপলোড করে দিব। যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই please do subscribe our channel. আমি আরেকবার রিকোয়েস্ট করতে, যারা এখনও করেন নাই please do subscribe our channel. আমরা কিন্তু একজন প্রবাসীকে, মানে এখন বাংলাদেশে আছেন ভবিষ্যৎ প্রবাসী হবেন এমন কাউকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচে। যেটা করতে হবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমাদের ফেসবুক পেজ আছে tGal, ওইটাকে ফলো করে রাখতে পারেন। ইউটিউবে আমরা টুকটাক ভিডিও আপলোড করতেছি, চেষ্টা করতেছি ইনফরমেটিভ কন্টেন্ট ক্রিয়েট করার জন্য। কন্টেন্টগুলো এরকম না যে আপনি এটা দেখে পাসপোর্ট নিয়ে আসবেন, আমার এই কন্টেন্ট দেখে আপনি আপনার পরিচিত যে ব্যক্তি আছে বা যে অফিস আছে তার কাছে সাবমিট করেন। আলহামদুলিল্লাহ আপনি দেশের বাইরে যদি কোনো উপকারে লাগে আমার ভিডিও, যে ভাইয়ের মাধ্যমে এটা জানতে পারছি, আমার মনে হয় যে এটাই আমাদের অনেক বড় বিষয়। ধরেন পুলিশ ক্লিয়ারেন্স মালয়েশিয়ার জন্য লাগে না, এই তথ্য যদি আমি একশো জনকে বলে বেড়াইতে পারি বা প্রচার করতে পারি, আমার মনে হয় যে এটা একটা ভালো বিষয়। অনেকেই ভয় থাকে যে ভাই আমার তো মামলা আছে, পুলিশ ক্লিয়ারেন্স হবে না, আমি মালয়েশিয়া যেতে পারবো। মালয়েশিয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট লাগে না। ব্ল্যাক লিস্টের যদি কেউ থেকে থাকেন, এটা আপনি আপনার মতো সলভ করবেন। এজেন্সি কখনো ব্ল্যাক লিস্ট নিয়ে কাজ করে না, আর আমি তো ভুলেও না। আর যদি কেউ ব্ল্যাক লিস্টেড হয়ে থাকেন, এটা গোপন করে কেউ ভিসা ইস্যু করবেন না। আলটিমেটলি কিন্তু আপনি ইমিগ্রেশন যাওয়ার পর আপনাকে ফেরত পাঠিয়ে দিবে। তো আপনি এখান থেকে তথ্য গোপন করে গেলেন, ইমিগ্রেশনকে ফেরত আসলেন, আপনার টাকাগুলো লস হবে ভাই, আপনার জীবন যৌবন সব যাবে, প্লাস ফ্যামিলিও একটা বিশাল ঝামেলায় পড়বে। সো রিগার্ডিং মালয়েশিয়ার কলিং ভিসা, এখন মোটামুটি সবাই জানেন যে calling is going to be open soon ইনশাল্লাহ। প্রথম ব্যাচের যেই ইয়েটা, এটা খুব শীঘ্রই হয়তো চলে যাবে। আমি আরেকবার কৃতজ্ঞতা জ্ঞাপন করতেছি যারা এটা নিয়ে কাজ করতেছেন দুই দেশের প্রতি, মালয়েশিয়া প্লাস বাংলাদেশের প্রতি। আমাদের এত বড় একটা মার্কেট রিওপেন হচ্ছে, এটা অনেক ভালো একটা বিষয়। যাদের পাসপোর্ট আমি রিটার্ন করে দিয়েছিলাম, আপনারা অফিসে আসতে পারেন, একটু আপনাদের প্রতি আমার অনুরোধ থাকবে, যদি পসিবল হয় এসে একটু সাবমিট করে দিতে পারেন। নতুন করে যারা আছেন আগে আসবেন অফিসে, যাচাই বাছাই করেন, কথা বলেন, সব কিছু জানেন বুঝেন, দেন সাবমিশন করেন। হুট করে কোনো কিছু না করাই ভালো। তাড়াহুড়োর রেজাল্টটা আলটিমেটলি ভালো হয় না। ধৈর্য অনেক বড় একটা বিষয়, এটা একটু ধরবেন, আদারওয়াইজ কিন্তু আলটিমেটলি ইয়া হবে। এবং এখন থেকে কন্টিনিউয়াসলি আপনারা আপডেট পাবেন। যখন আমরা দেখবো মেডিকেল স্টার্ট হচ্ছে, বিভিন্ন এজেন্সি স্টার্ট করছে মেডিকেল করা, ডেফিনেটলি আপনাদেরকে আমরা আপডেট দিব। কলিং যখন স্টার্ট হবে, হাতে পাওয়া শুরু হবে, সেটার ভিডিও আপলোড করব, চেষ্টা করব। এই ভিসার ক্ষেত্রে সেটা আপলোড করব। আমার মেসেজটা হচ্ছে রিগার্ডিং কলিং ভিসা, আলহামদুলিল্লাহ এটা এখন মানে পরীক্ষিত প্লাস প্রমাণিত। আপনারা হয়তো প্রিন্ট মিডিয়া বা ইলেকট্রনিক মিডিয়াও দেখতে পাচ্ছেন, আমাদের উপদেষ্টা অলরেডি আপলোড করে দিছে, যেহেতু উনি এটার দায়িত্বে আছেন, সুতরাং উনি এটা বলার পরে তার কারো কোনো সন্দেহের অবকাশ নেই যে মালয়েশিয়ার কলিং ভিসা খুলতে যাচ্ছে বা খুলতেছে। I hope আমার মেসেজটা ক্লিয়ার। যারা আমাকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি এগেন অনেক বেশি কৃতজ্ঞতা। আপনাদের ইনভাইট রইল for have a cup of tea or coffee for in our office, Fayaz International, H seventy nine, পঞ্চমতলা, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।